Hi hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। তো দেখো আজকে কিন্তু হচ্ছে রবিবার, তো এখন বাজে প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো। তো ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে কিন্তু কালকে রাত্রে মা বাবু চলে গিয়েছিল, তো তোমরা তো দেখেছো। তো মা বাবু চলে গিয়েছে, আজকে কিন্তু আসবে একটু বাদে, মামা মামি তারাও আসবে, সবাই আসবে। মানে রাতে সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর কালকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো রাত্রে বারোটার সময় কিন্তু আমরা কেকও কাটবো। তো যেহেতু সবাই আসবে, সবাইও থাকবে, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর রাত বারোটার সময় কিন্তু আমরা কেক কেটে নেব। তো চলো কে কী করছি, কে কে আসছে সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করবো খুব ভালো লাগবে। তো চলো এখন ও একটু বাজারে যাবে, চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
বলতে দেখো ক্রিয়াংশিকার পাপা কিন্তু বাজার করে নিয়ে আসলো। এখানে আনলো এক পাতা ডিম, এখানে আনলো অল্প করেই মুরগির মাংস, আর সাথে কিন্তু আছে পাঁঠার মাংস। তো মুরগির মাংস শুধু আমার মামুনি আর বড় জেঠু খাবে, যেহেতু তারা পাঁঠার মাংস খায় না, তো যার জন্য অল্প করেই মুরগির মাংস আনা হয়েছে, আর বাকি সবার জন্য পাঁঠার মাংস। তো এদিকে কিন্তু আমি ঝটপট পেঁয়াজগুলি কেটে দিচ্ছিলাম, পেঁয়াজ আদা রসুন সবগুলি কেটে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু মা বাবুও চলে এসেছে, কিছুক্ষণ বাদে মামা মামি তারাও আসবে। আর আমরা বাড়িতে যারা আছি আমরাই। তো দেখো এদিকে কিন্তু মা বসিয়ে দিল রান্না, সাথে কিন্তু জেম্মাও আছে, জেম্মা আর মা মিলে কিন্তু রান্নাটা করবে, আর আমি কিন্তু ওদের একটু কেটে হেল্প করে দিচ্ছিলাম। তো দেখো এখানে পেঁয়াজ সব রসুন আদা সব কিছুই কাটা হয়ে গেছে। এখানে কিন্তু আমার সাথে জেম্মাও বসে কেটেছে। আর এদিকে মা বসিয়ে দিচ্ছে ডাল, ডাল করে নেবে। আর আজকের মেনুতে কিন্তু হবে ডাল, চিকেন, মটন, আর লাস্টে হবে পাঁপড়, আর বেশি কিছু হবে না, এইটুকুই আমাদের আজকের মেনু। তো দেখো মা আর জেম্মা মিলে দুইজন কিন্তু রান্নাটা করে নেবে। তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। তো দেখো এখানে ভালো করে মাংসগুলি ধুয়ে রেখে দিয়েছে, আর ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডিমগুলি সিদ্ধ মানে ছুলিয়ে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকা ঘুমাচ্ছে, তাই ঝটপট কাজগুলি করছিলাম, মানে যতটুকু হেল্প করা যায় আর কি মা আর জেম্মাকে, কারণ তোমাদের ক্রিয়াংশিকা উঠে গেলে কিন্তু আর কোনো কিছুই করা যাবে না। তো যতটুকু পারি মা আর জেম্মাকে হেল্প করে দিচ্ছিলাম। তো চলো পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করবো তোমাদের আজকের ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে।
তো দেখো এদিকে কিন্তু আমার সবগুলি ডিম ছোলা হয়ে গেছে, আর এইদিকে মা কিন্তু আলু ভেজে রেখেছে, তোমরা দেখতেই পেলে মাংসের জন্য। দেখো আলুগুলি ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু চিকেনটা বসিয়ে দেবে। তারই মধ্যে দেখো আমার ক্রিয়াংশিকা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, এই জাস্ট এক ঘন্টার মতো হয়তো ঘুমালো। দেখো ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এখন তো মাম্মা মাম্মা শুধু ওর মাম্মা লাগে, এখন তো আর কোল থেকে নামাতে পারবো না। তো যাই হোক, এখন মা আর জ্যাম্মা মিলে করবে। আর এদিকে কিন্তু মামুনিরও শরীরটা ভালো না, যেহেতু আমাদের বাড়িতে দুদিন আগেই পুজো গেল, তার জন্য কিন্তু মামুনির ভীষণ কোমর ব্যথা। তো এখানে দেখো জেম্মা কিন্তু যে পাঁঠার মাংসটা আছে ওটা কিন্তু একটু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবে। তো যা যা মশলা দেওয়ার সব কিছুই দিয়ে নিয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর সামান্য পরিমাণে মানে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। এদিকে কিন্তু মা করে নিল ডাল, আর সাথে কিন্তু হচ্ছে চিকেনটা, মানে সবগুলিই কিন্তু রান্না ভীষণ স্বাদ হয়েছে। তো দেখো এদিকে মার চিকেন কিন্তু রান্না হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেবে, আর সাথে কিন্তু ডালও রান্না হয়ে গেছে। তো এখন জেম্মা কিন্তু বসিয়ে দিয়েছে এগ কারি, মানে ডিমের কারিটা করবে। তো যার জন্য মশলাগুলি ভালো করে ভেজে নিচ্ছে, আর সাথে কিন্তু হচ্ছে ভাত। তো কিছুক্ষণ বাদেই দেখতে দেখতে ডিমটা কিন্তু হয়ে গেল। তো দেখো ডিম হয়ে গেছে, এখন কিন্তু মটনটা বসিয়ে দেবে। তো দেখো কালারগুলি দেখতে কত সুন্দর লাগছে, আর যেমন দেখতে সুন্দর লাগছে এমন কিন্তু খেতেও ভালো হয়েছে। মানে একটা কথা সত্যি, মানে দেখতে ভালো হলে খেতেও কিন্তু ভালোই হয়। তো যাই হোক, আমি এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়াচ্ছিলাম, তখন কিন্তু প্রায় সাড়ে দশটার মতো বাজে। এখানে কিন্তু মামি সবাইকে খা মানে খেতে বসিয়ে দিল। এখানে মামা আছে, আমার বাবু আছে, ক্রিয়াংশিকার দুই পিপি আছে, ওদেরকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছে। আর এদিকে বিনা পিসি কিন্তু পাঁপড় ভাজছিল, আর ভিডিওটা কিন্তু আমার মাই করে দিল। তো মাও দেখো কত সুন্দর করে ভিডিও করতে পারে না। তো যাই হোক, রিয়েল ভয়েসটা তোমাদের শোনাতে পারিনি, কারণ গান বাজছিল, গানের জন্য কপিরাইট আসতে পারে, তার জন্য কিন্তু রিয়েল ভয়েসটা তোমাদের শোনাতে পারিনি। তো এইদিকে আমিও তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর কিন্তু বারোটার পরে আমরা কিন্তু কেক কাটবো। তো চলো পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তো বারোটার দিকে তো একটু কেক কাটবো, তো এখন একটু রেডি হবো। আর এদিকে তো এক এক করে সবাই খাওয়া দাওয়া করছে, কারণ কেক কেটে খেতে খেতে অনেকটাই রাত্র হয়ে যাবে, সবাই তো আবার চলে যাবে বাড়িতে। তো চলো ঝটপট রেডি হয়ে হয়ে তোমাদের সামনে আবার আসছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম, আর ঝটপট করে রেডি হলাম, একদম নিজে নিজে পুরো সেজেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো একটা ফুলও লাগিয়ে নিলাম, আর এইখানে দেখো হলুদ আর লালে বেনারসিটা পরে নিলাম, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। তো এখন প্রায় বারোটার মতো বেজে গেছে, এখন কিন্তু আমরা কেক কাটবো। আর এদিকে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়েছি, তোমাদের ক্রিয়াংশিকার পাপাও কিন্তু রেডি। চলো তোমাদেরকে দেখাই। আর আমাকে এই লুকে এই শাড়িটা পরে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
আবার ক্লিপটা আবার ক্লিপটা লাগাই দাও না, ক্লিপটা লাগাই দাও না, দেখে দাও।
গান গাচ্ছে কেন মামা? আবার হেসে দাও,
হ্যাঁ, জয় জয়িন।
আবার জয়, হাসা হাসা। এই দেখো,
হ্যাঁ, তো বারোটার সময় ওই একটা বাজে একটা
ওই দেখো, কেমন হাসতেছে তো। দাও না, হাসে কেমনে, হাসে কেমনে দাও।
একটার সময়।
তো দেখতেই পেলে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমাকে এই হলুদ বেনারসিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু রেডি করিয়ে দিলাম, আর তোমাদের ক্রিয়াংশিকার পাপাও কিন্তু রেডি হয়ে গেছে একটা পাঞ্জাবি পরে। আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্টে জানিও। বেশি কেউ ছিল না, এই আমাদের বাড়ির মানুষই, তো তারাও কিন্তু একটু রেডি হয়ে গেল। আর মোটামুটি সবারই খাওয়া শেষ হয়ে গেছে, এখন শুধু আমরা তিন চারজনই বাকি। তো যাই হোক, আগে কেকটা কেটে নিই, যেহেতু বারোটা বেজে গেছে, তারপর কিন্তু আবার আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো এখানে ক্রিয়াংশিকার বড় পিপি কিন্তু কেকটা খুলে নিচ্ছে। আর কেকটা কিন্তু তোমাদের ক্রিয়াংশিকার পাপাই অর্ডার করলো, মানে ওর পছন্দ অনুযায়ী। কিন্তু দেখতে দেখো কতটা সুন্দর এসেছে, মানে একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর, একদম নতুনত্ব ডিজাইন। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো কেক তো কেটে নিলাম, তোমরা দেখতেই পেলে। এখন কিন্তু ও আমাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে। মানে সত্যি এই অনুভূতিটা কিন্তু সব থেকে সুন্দর অনুভূতি, সেটা মুখে বলে বোঝানো যাবে না। আর মানে তোমরা বলো তো আমি কোথায় দাঁড়িয়ে আমরা কেক কেটেছি, যেখানে আমাদের লক্ষ্মী পুজো হয়েছে, লক্ষ্মী মাকে বসানো হয়েছিল, মানে পেছনে ডেকোরেশনটা, ওই ডেকোরেশনটার সামনেই কিন্তু আমরা কেক কাটলাম। তো চলো এবার গিফটের পালা। এবার তোমাদেরকে বলি, এটা কিন্তু আমি একদমই জানতাম না, আমি পুরো সারপ্রাইজড যে ও আমার জন্য এত সুন্দর একটা গিফট এনেছে। সত্যি আমি কিছুই জানি না, মানে কোনো কিছু আমি টেরই পাইনি যে ও আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ রেডি করে রেখেছে। আমি তো দেখে একদম পুরো অবাক। আর তোমরা আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো। আমি শুধু বলছিলাম তুমি কখন আনলে, কখন আনলে, আমি শুধু মনে মনে সেটাই ভাবছিলাম। আসলে ও দুপুরের দিকে গিয়ে ওইটা কিন্তু আমার জন্য এনেছে, এনে কিন্তু আমাকে দেখায়নি, সারপ্রাইজ দেবে বলে কিন্তু রেখে দিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। লাস্টে কিন্তু তোমাদের সাথে ফটোগুলিও শেয়ার করেছি। তো দেখো ও কিন্তু আমাকে পরিয়ে দিচ্ছে। আর সত্যি মানে এত সুন্দর একটা সারপ্রাইজ ও আমাকে দেবে আমি সত্যি ভাবিনি, মানে একদম আমার ভাবার বাইরে ছিল। কারণ ও সবসময় যাই কেনে আমাকে নিয়ে গিয়ে কিন্তু কেনে। গত বছরও ফার্স্ট অ্যানিভার্সারিতে আমাকে একটা ডায়মন্ডের রিং দিয়েছিল, যেটা আমি দেখো হাতে পরে রেখেছি। ওটাও কিন্তু অ্যানিভার্সারির তিন চার দিন আগে আমাকে নিয়ে গিয়ে কিনেছে। তো যাই হোক, এবার ভাবলাম হয়তো অনেক কিছুই তো কেনা হলো, পুজোর সময়ও একটা ডায়মন্ডের মঙ্গলসূত্র কিনে দিল। তো এবার ভাবলাম যাই হোক কিছু নেব না, কিন্তু ও যে আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ ভেবে রেখেছে, এনে রেখেছে, আমি সত্যি মানে কল্পনাও করতে পারিনি, আমার একদম ভাবার বাইরে ছিল। দেখো আমি শুধু বলছিলাম যে কখন আনলে, কখন আনলে, এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে, সত্যি আমি ভাবিনি।
তো যাই হোক, আমাদের বাড়িতে যে পুজো গিয়েছে তখন ওকে বলেছিলাম যে দেখো গলার উপরের জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগে, মানে নেকলেস পরেছি, সীতাহার পরেছি, উপরে একটা চোকার হলে একদম পুরো সেট হবে, একদম পুরো পারফেক্ট। মানে এই জাস্ট মজা করে ফাইজলামো করে ওকে বলেছিলাম, কিন্তু দেখো ও ঠিক মনে রেখেছে। আর ও যে অ্যানিভার্সারিতে এটাই আমাকে এনে দেবে, এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে, সত্যি আমি কিন্তু ভাবিনি। মানে সত্যি বলে না যে শুধু মা বাবাই পছন্দের খেয়াল রাখে না বা ভালোর খেয়াল রাখে না, স্বামী যদি ভালো হয় স্বামীও কিন্তু মানে বউয়ের পছন্দের খেয়াল রাখে। মানে ওকে জাস্ট একবার ফাইজলামো করে বলেছিলাম, ও কিন্তু ঠিক আমার ইচ্ছেটা পূরণ করেছে। তো যাই হোক, এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছি, এখন কিন্তু এক এক করে সবাই আশীর্বাদ করবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ।
তো দেখতেই পেলে এক এক করে কিন্তু মা, বাবু, মামুনি, বাবু, মামি, মামা, জেম্মা মানে বিনা পিসি যারা যারা ছিল সবাই কিন্তু এক এক করে আশীর্বাদ করে দিয়েছে। আর কি কি গিফট পেলাম অবশ্যই তোমাদের অন্য আরেকটি ভ্লগে শেয়ার করব। আর এখন কিন্তু সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। ও কিন্তু হচ্ছে আয়ন, মানে আমার দেওর, তোমরা তো অনেকবার ভ্লগে দেখেছো। তো এখন প্রিয়াংশিকার পিপিগুলিকেও কেক খাইয়ে দেব যারা যারা আছে। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার জন্য তো ভীষণ স্পেশাল। তো দেখো আমার দেওরকেও একটু কেক খাইয়ে দিলাম, আর লাস্টে কিন্তু তোমাদের সাথে ফটোগুলি শেয়ার করেছি। তো এখন তো কেক খাওয়ার পর্ব শেষ, এখন আমরা সবাই মিলে কিন্তু কয়েকটা ফটো তুলে নেব, আর অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করেছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো যাই হোক, সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলাম। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও তো খুব খুশি, দাদার সাথে একটু নাচ করছিল। তো কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আর রাত বারোটার সময় তো কেক কাটলাম, পরের দিন কি কি করছি না করছি সেগুলিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই পাশে থেকো, দেখতে থেকো। তো চলো তোমাদের সাথে আবার অন্য আরেকটি ভ্লগে দেখা হচ্ছে।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে সবাই মিলে সেলিব্রেট করলাম, আর গিফট হিসাবে কিন্তু এটা পেয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।